আপনার কি কোমরে ব্যথা হয়, পায়ে ঝিঝি ধরছে বা অবশ অবশ ভাব লাগছে? Don't take it lightly. This is Doctor Nikhil Sharma, consultant orthopedic surgeon at Viva City Hospital, Madhyamgram. Low back pain একটা খুবই কমন প্রবলেম। মানুষ সোজা হয়ে দাঁড়ায়, পুরো ভরটা কোমরের উপরে, কোমরের বোনসের উপরে দিয়ে দেয়। যদি আমাদের কোর উইক থাকে তাহলে এই ব্যথাটা খুবই কমন। ব্যথাটা কোমর থেকে স্টার্ট করে কিন্তু পায়ের দিকে নামে, পা অবশ অবশ হতে স্টার্ট করে। পেশেন্টস আমাদের কাছে এসে কমপ্লেন করে যে পায়ে ঝিঝি ধরছে, পা জোর পাচ্ছি না। এগুলো প্রবলেম কিন্তু পায়ে না, কোমর থেকে অরিজিনেট করছে। এই ব্যথাটা কেন আসে? লোকজন ঝুঁকে ঝুঁকে কাজ করে, ভারী জিনিস তোলার কাজ করে, মাটিতে বসে কাজ করে, এর জন্যে একটা প্রেশার আসে কোমরের উপর। কোমরের এই প্রেশারটা ট্রান্সফার হয় স্পাইনাল কর্ড, আর স্পাইনাল কর্ড থেকে যেটা নার্ভ রুটগুলো বেরোচ্ছে, এইগুলোর জন্যে ব্যথা কোমর থেকে স্টার্ট করে আস্তে আস্তে পায়ের দিকে নামে। খুব কমনলি আমরা দেখি পেশেন্ট বলে আমার sciatica হয়েছে, কিন্তু এইটা প্রবলেমটা একদম স্পাইনাল লেভেল থেকে স্টার্ট হচ্ছে, শুধু পায়ে থাকে না। একটা কমন ধারণা আছে যে এইগুলো জিনিসের জন্য আমার সার্জারি দিকে যেতে হবে, কিন্তু তাই না। আমাদের লাইফস্টাইল মডিফিকেশন করলে এইগুলো জিনিস আমরা কন্ট্রোল করতে পারি, প্রিভেন্টও করতে পারি। প্রথম জিনিস হচ্ছে সামনে ঝুঁকতে গেলে আমাদের বডিটাকে একটা অ্যাঙ্গেলে রাখতে হয়। যদি ওয়েট গেইন থাকে ওয়েটটাকে কমাতে হয়। ভারী জিনিস যদি তুলতে হয় তাহলে নিজের কোরটাকে স্ট্রেংথেন করে তুলতে হয়। এগুলো ছোট ছোট লাইফস্টাইল যদি মডিফাই করা যায় তাহলে আমরা একটা মেজর সার্জিক্যাল প্রসিজারের দিকে যেতে হবে না। If you are suffering from low back pain issues, come to us at Viva City Hospital, Madhyamgram. I am Doctor Nikhil Sharma, consultant orthopedic at Viva City, Madhyamgram. Thank you.
আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অথবা কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে কিছু জানতে চান, তাহলে চিন্তা করবেন না, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রশ্ন বা সমস্যা আমাদের জানিয়ে দিন। আমাদের ডেডিকেটেড হেলথ টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় সমাধান প্রদান করবে। এছাড়া ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা নিয়ে এসেছি এক বিশেষ পরিষেবা, মুক্তি যোগা। এটি এমন একটি অনন্য যোগা প্রোগ্রাম যা শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক চাপ দূর করতে এবং আপনাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে বিশেষ একটি অভিজ্ঞ নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, যারা আপনাদের ব্যক্তিগত স্বাস্থ্য এবং ডায়েট সংক্রান্ত চাহিদাগুলি বুঝে আপনাকে সঠিক পুষ্টির পরামর্শ দেবেন।
আমরা জানি সঠিক খাদ্যাভ্যাস কেবলমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিরও অন্যতম প্রধান উৎস। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা বিশ্বাস করি সুস্থতা সবার অধিকার। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন সুস্থতার পথে এগিয়ে যাই এবং জীবনের প্রতি মুহূর্তকে আরও ভালো করে তুলি। দেখতে থাকুন হেলথ স্টুডিও। ধন্যবাদ।